একদা এক রাজপুত্র ছিল, তার ছিল বিশাল প্রাসাদ, সৈন্য সামন্ত, বিলাসিতা আর সীমাহীন ধনসম্পদ। সে যা চাইত তাই পেত, কিন্তু তার মন ছিল দুনিয়ার মোহে আচ্ছন্ন। নামাজ নেই, কুরআনের তিলাওয়াত নেই, শুধু ছিল ক্ষমতা, নারী আর সম্পদের লোভ। একদিন সে রাস্তার ধারে এক দরবেশকে দেখে বলল, তুমি এত গরিব, তবুও এত শান্ত কেন? দরবেশ হেসে উত্তর দিল, কারণ আমি এমন এক রাজ্যের প্রস্তুতি নিচ্ছি যেখানে মৃত্যু নেই, দুঃখ নেই, কষ্ট নেই, আর এটি হলো আখিরাত, জান্নাত। আর এই দুনিয়াটা শুধু সাময়িক পরীক্ষা। তারপর দরবেশ এক আয়াত পাঠ করলেন, যার অর্থ এই দুনিয়ার জীবন তো এক প্রতারণার সামগ্রী ছাড়া কিছুই নয়। সূরা আলে ইমরান, আয়াত ১৮৫। রাজপুত্র স্তব্ধ হয়ে গেল। প্রথমবার সে বুঝতে পারল, যার পেছনে সে ছুটে চলেছে তা এক ধোঁকা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরাও সেই রাজপুত্রের মতো চাই শুধু দুনিয়া, আর ভুলে যাই চিরস্থায়ী আখিরাতকে। আসো, আজই ফিরে আসি আল্লাহর দিকে, কারণ এই দুনিয়ার জীবন শেষ যাবে, কিন্তু জান্নাত থাকবে চিরকাল। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।